20 টাকার নোট থেকে মসজিদ সরিয়ে মন্দিরে দেওয়া হয়েছে। কিরে ভাই, ইন্ডিয়াতে বাবরি মসজিদ ভেঙ্গে মন্দির করা হয়েছে। জামাত ইসলামের ভাইদের আন্দোলনের কোনো শেষ নাই। হাফাজুল ইসলাম বলে মানি না, মোদিকে আসতে দিব না। কিন্তু বুঝলাম না, ইন্ডিয়াতে বাবরি মসজিদ সরিয়ে মন্দির করা হয়েছে, বাংলাদেশে 20 টাকার নোট থেকে মসজিদ সরিয়ে মন্দির করা হয়েছে। একটা বার প্রতিবাদ তুমি করলা না। আহলে সুন্নাত ওয়াল জামাত বসে রইল না। কেন প্রতিবাদ করো? তোমরা জানো, যদি প্রতিবাদ করা হয় প্রধান উপদেষ্টা মহোদয় একটু কষ্ট পাবে। প্রতিবাদ করলে আমাদের সংসদে আসন নষ্ট হয়ে যাবে, প্রতিবাদ করলে দুনিয়ার ক্ষমতা পাওয়া যাবে না। কিন্তু সুন্নিরা দুনিয়ার ক্ষমতার লোভী নয়। সুন্নিরা প্রথম প্রতিবাদ করেছে। আমি কাসিম করেছি, আল্লামা তাহিরি করেছে, হাসান আজহারি করেছে, মুকাররম বারি করেছে, জয়নুল আবেদিন করেছে, ফরিদি করেছে, আলাউদ্দিন জিহাদি করেছে। সুন্নি জনতা দুনিয়ার ক্ষমতার লোভী নয়। সুন্নি জনতা চায় ইসলামকে হক প্রতিষ্ঠা করবে। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাদ। ইসলাম জিন্দা করার জন্য বারবার কারবালা হবে। তারপর মসজিদ সরিয়ে মন্দির, ওই নোট আমরা সুন্নিরা পকেটে কোনোদিন নিতেই পারি না। কথা বলা ঠিক কিনা? তো ডাকানা শ্বশুর আব্বা ডাকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, মা আনা আলাইহি ওয়া আসহাবি, রাসূলকে অনুসরণ করি, সাহাবায়ে কেরামকে অনুসরণ করি। সাহাবায়ে কেরাম রাসূলকে ইয়া রাসূলুল্লাহ বলেছে, আমরা সুন্নিরা মৃত্যুর আগ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ বলবো। যতক্ষণ একজন হুসাইনি লিকলিকে বেঁচে থাকবে, ইয়া রাসূলুল্লাহ স্লোগান কোন বাপের বেটা দমাতে পারবে না। ডান হাত তুলে বলো ঠিক কি না?
মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হুসেন কান্দে নানা পোশাকে দাও বলে। দয়াল নবী করলে দোয়া, ও গো রাব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাকে পাঠাও না।
লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। শিমর যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে যাবে কারবালার সাথে। হোসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। বলুন না, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে, দয়ালে কারবালার বয়ানে আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। নবী ইলমে গায়েব কি খবর দেনে ওয়ালা, এই কথার মধ্যে কোনো সন্দেহ? একটু জবান খুলে সন্দেহ? কারণ নবী এমন একজন নবী, দু জাহানের বাদশা, নূরে মুজাসসাম। আমাদের পোস্টারে লেখা আছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এরপর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। কিন্তু বাংলাদেশের অসংখ্য পোস্টারে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বাংলাদেশ জিন্দাবাদ। কিরে আমার নবী গেল কোথায়? তোমার পোস্টারে দুনিয়ার এমপি মন্ত্রীর নাম থাকে, চেয়ারম্যান মেম্বারের নাম থাকে, নবীর নাম মনে রাখবেন, নবীর নাম হচ্ছে রাহমাতুল লিল আলামিন। কসম খোদার, যেই কলবের রহমত থাকবে না ওই কলব বাংলা বাই শায়েখ আব্দুর রহমানের মতো জঙ্গি সৃষ্টি করবে। কথা বলো ঠিক না? পৃথিবীর জমিনে এমন একজন ব্যক্তি পাওয়া যাবে না যে একজন সুন্নি জঙ্গি হয়েছে, একজন সুন্নি বোমা হামলা করেছে। মনে রাখবেন, যাদের অন্তরে নবী আছে এরা কখনো জঙ্গি হতে পারে না। যাদের অন্তরে গোস্তাকে রসুল রয়েছে, বেয়াদব করে এরা হচ্ছে জঙ্গি। এই জন্য আমরা জঙ্গি হতে চাই না, আমরা দুনিয়া প্রেমিক হতে চাই না, আমরা চাই নবী প্রেমিক হতে। আল্লাহ কবুল করে সবাই বলি আমিন। আর সেই জন্যই আজকে আমার স্নেহাস্পদ মোহাম্মদ ভালোবাসার আপনাদের সকলের সুপরিচিত অসংখ্য আলেম যাকে চয়েস করে, লাইক করে, পছন্দ করে, কি তার টাকা আছে, তার বাবা এমপি, তার বাবা মন্ত্রী, সে কোটি টাকার মালিক, তার BMW গাড়ি আছে, তার R15 motorcycle, না কিছুই তো নাই, কত কোটিপতি না, তারপরও স্নেহাস্পদ মোহাম্মদ রিজনের ডাকে চট্টগ্রাম থেকে আমরা আসলাম একটি কারণে, তার সাথে আমার সম্পর্ক রক্তের চাইতে দামি সম্পর্ক হচ্ছে ইমানি সম্পর্ক। কথা বলা ঠিক না? এজন্য আমরা বলি, আমার স্ত্রী যদি আমার নবীর বিরুদ্ধে জিহ্বা নাড়ায়, সেকেন্ডের ভিতরে এক তালাক, দুই তালাক, তিন তালাক। কিন্তু রাস্তার কোন মুচি যদি নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দেয়, সেকেন্ডের ভিতরে বুকে টান দিব। রাস্তার কুলি আর আমাদের আশেপাশে ম্যাথুর যদি নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়, কসম খোদার বুকে নিব। কারণ ইয়া রাসূলুল্লাহর ডাক অনেকে বিদাতি বলবে, অনেকে ফালতু স্লোগান বলবে, কিন্তু এই ডাক কোত্থেকে শিখেছি আমরা? সিদ্দিক আকবর বলে, আমি আমার কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিয়েছিলাম। ইচ্ছে করলে রাসূল যেহেতু আমার কন্যা বিবাহ করেছে, আমি বলতে পারতাম মোহাম্মদ জামাই মহোদয় কেমন আছো, কিন্তু রাসূলকে জামাই ডাকে না, ডাকি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ফারুক আযমের কন্যা হযরত হাফসাকে রাসূলুল্লাহর কাছে বিবাহ দিয়েছিল। ফারুক আযম ইচ্ছে করলে ডাকতে পারত, হে জামাই মহোদয় কেমন আছো? জামাই ডাকে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত উসমান রাসূলুল্লাহর দুইজন কন্যাকে বিবাহ করেছিল, ইচ্ছে করলে বলতে পারত শ্বশুর মহোদয় কেমন আছেন, শ্বশুর ডাকে না, ইয়া রাসূলুল্লাহ। হযরত মা ফাতেমাকে মাওলা আলী বিবাহ করেছিল, শ্বশুর আব্বা ডাকতে পারত, ডাকে না, শ্বশুর আব্বা ডাকে ইয়া রাসূলুল্লাহ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, মা আনা আলাইহি ওয়া আসহাবি, রাসূলকে অনুসরণ করি, সাহাবায়ে কেরামকে অনুসরণ করি। সাহাবায়ে কেরাম রাসূলকে ইয়া রাসূলুল্লাহ বলেছে, আমরা সুন্নিয়া মৃত্যুর আগ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ বলবো। যতক্ষণ একজন হুসাইনি নিকলিতে বেঁচে থাকবে, ইয়া রাসূলুল্লাহ স্লোগান কোন বাপের বেটা দমাতে পারবে না। ডান হাত তুলে বলো ঠিক কি না?
নবীকে ভালোবাসি বলেই সুন্নিদের বড় অপরাধ, নবীকে ভালোবাসি বলেই সুন্নিরা জিলাপি খোর, নবীকে ভালোবাসি বলেই সুন্নিরা মাজার পূজারি, নবীকে ভালোবাসি বলেই সুন্নিরা ভণ্ড। আমরা জানি প্রেম করতে হলে মাথায় কলঙ্ক নিতে হয়। কিরে আপনাদের নিকলি অষ্টগ্রাম মিঠামইন ইটনাতে যখন একটা ছেলের সাথে মেয়ে প্রেম করে কত কলঙ্ক, মদিনাওয়ালার সাথে প্রেম করবেন কলঙ্ক লাগবে না গায়ে এমনটা তো হতে পারে না। নবীর সাথে প্রেম করলে কলঙ্ক মাথায় নিতে হবে। বিদাতি বলবে, ভণ্ড বলবে, মাজার পূজারি বলবে, কিচ্ছু আসে যায় না। সবর করব, ইন্নাল্লাহা মা সাবিরিন, সবরকারীর সাথে আল্লাহ আছেন। আইয়ুব আলাইহিস সালাম সবর করেছিল, 18 বছর পরে আমার আল্লাহ খাওয়া শরীরের ভিতরে আমার আল্লাহ জজবা দিয়েছেন। আবার হযরত ইমাম হুসাইন সবর করেছিল, তাই তো হুসাইনের হাতে জান্ডা দিয়েছেন। যদিও হুসাইন কারবালার জমিনে শহীদ হয়েছে, আসলে হুসাইন শহীদ হয় না। মানুষ মরে গেলে, মানুষ পরাজয় বরণ করলে তাকে নিয়ে আলোচনা করা হয় না, গোপন করা হয়, সিক্রেট রাখা হয়। হুসাইন শহীদ হওয়ার পরও তাকে নিয়ে আমরা নিকলিতে কথা বলি ইয়া হুসাইন। কারণ কি? কারণ প্রকৃতপক্ষে ইয়াজিদ মুর্দা, হুসাইন জিন্দা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। দেখুন, আজকে যেহেতু আমার মোহাব্বত ভালোবাসার জনাব মোহাম্মদ মাওলানা রিজান হোসেন কাদেরী সাহেবের মিলন মেলা, আজকের মাহফিল থেকে আমি চারটা টপিকে আমি 40 মিনিট কথা বলবো। আশা করি আপনারা আমাকে ফেলে যাবেন না, কারণ আমি 412 কিলোমিটার অতিক্রম করে আপনাদের মাঝে এসেছি। আপনারা অনেকে 1.5 কিলোমিটার, অনেকে আধা কিলোমিটার, অনেকে 100 মিটার থেকে গড়ে এসেছেন। আপনাদের থেকে আমাকে বাড়িতে আগে যেতে হবে। তবে আমি বিশ্বাস করি হুসাইনি প্যান্ডেল ছোট হতে পারে, মনে রাখবা, বড় প্যান্ডেল দেখলে পাগল হওয়া যাবে না। হুজুর, ওদের প্যান্ডেলে 1 লক্ষ মানুষ, আমাদের প্যান্ডেলে মাত্র 1000। আরে বড় প্যান্ডেল যদি হকের দলিল হতো, কারবালার জমিনে ইয়াজিদ বাহিনী ছিল 22,000 আর ডান পাশ হুসাইন 72 জন ছিল। তুমি যদি মনে করো হুসাইন 72 জন দল ছোট, এটা মনে হয় হক নয়। ইয়াজিদ বাহিনী 22,000, ওইটা দল বড়, ঢুকলেই দেখবা নারুল্লাহিল মুকাদা, ওইখানে জাহান্নামের আগুন। সুন্নিদের প্যান্ডেল ছোট হতে পারে, চোখ বন্ধ করা, নিঃশ্বাস বন্ধ করে দেখবা তোমার সামনে তার দুনিয়ার মতো জান্নাত অপেক্ষা করছে। ডান হাত তুলে বলো ঠিক কি না? সুন্নিরা দুনিয়া প্রেমিক নয়, সুন্নিরা নবী প্রেমিক। কথা বলুন ঠিক কিনা? আমার মিডিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, 20 টাকার নোট থেকে মসজিদ সরিয়ে মন্দিরে দেওয়া হয়েছে। কিরে ভাই, ইন্ডিয়াতে বাবরি মসজিদ ভেঙে মন্দির করা হয়েছে। জামাত ইসলামের ভাইদের আন্দোলনের কোনো শেষ নাই। হাফাজুল ইসলাম বলে মানি না, মোদিকে আসতে দিব না, কিন্তু বুঝলাম না ইন্ডিয়াতে বাবরি মসজিদ সরিয়ে মন্দির করা হয়েছে, বাংলাদেশে 20 টাকার নোট থেকে মসজিদ সরিয়ে মন্দির করা হয়েছে। একটা বার প্রতিবাদ তুমি করলা না, আহলে সুন্নাত ওয়াল জামাত বসে রইল না। কেন প্রতিবাদ করো? তোমরা জানো, যদি প্রতিবাদ করা হয় প্রধান উপদেষ্টা মহোদয় একটু কষ্ট পাবে। প্রতিবাদ করলে আমাদের সংসদে আসন নষ্ট হয়ে যাবে, প্রতিবাদ করলে দুনিয়ার ক্ষমতা পাওয়া যাবে না। কিন্তু সুন্নিরা দুনিয়ার ক্ষমতার লোভী নয়। সুন্নিরা প্রথম প্রতিবাদ করেছে, আমি কাসিম করেছি, আল্লামা তাহিরি করেছে, হাসান আজহারি করেছে, মুকাররম বারি করেছে, জয়নুল আবেদিন করেছে, ফরিদি করেছে, আলাউদ্দিন জিহাদি করেছে। সুন্নি জনতা দুনিয়ার ক্ষমতার লোভী নয়। সুন্নি জনতা চায় ইসলামকে হক প্রতিষ্ঠা করবে। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাদ। ইসলাম জিন্দা করার জন্য বারবার কারবালা হবে। তারপর মসজিদ সরিয়ে মন্দির, ওই নোট আমরা সুন্নিরা পকেটে কোনোদিন নিতেই পারি না। কথা বলা ঠিক কিনা?
আমি নেই, ব্যক্তিগতভাবে আমাকে দিয়েছিল। আমি বলছি আমি এই নোট নিব না, সব জ্ঞানে স্বইচ্ছায়, তবে তুমি নিতে পারো তোমার ইমান পরীক্ষা। আমাকে একজন ফোন করেছিল, দরকার কি হুজুর, হিন্দুরা কি বাংলাদেশে বসবাস করে না? আমি বললাম নো প্রবলেম, মন্দিরের একটা ছবি দিতেই পারে যদি মন চায়। 50 টাকার নোট আছে, 100 টাকার নোট আছে, ওইখানে কোনো মসজিদের ছবি ছিল না, সেইখানে তুমি সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য দিতে পারো, কিন্তু 20 টাকার নোট আমার 60 গম্বুজ মসজিদ, যেখানে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি শায়িত আছে, আল্লাহর ওলি সম্পৃক্ত সেই মসজিদ ক্যান্সেল করে তুমি মন্দির দিয়েছ, তাহলে বোঝা গেল আল্লাহর ওলির প্রতি তোমাদের বিদ্বেষ রয়েছে, আল্লাহর ওলিকে সহ্য করতে পারে না। আমি বলতে চাই, অনেকে আমাদেরকে টোকা দিবে মাজার পূজারী। আমি বলি আমরা সুন্নিরা মাজার পূজারী নয়। মাজার পূজারী করে কারা? আপনাদের কিশোরগঞ্জ পাগলা মসজিদে গেলে আপনারা টের পাবেন। পাগলা মসজিদের দান বাক্স কিন্তু সুন্নিরা খোলে না। কোটি কোটি টাকা পাওয়া যায়, নেকলেস পাওয়া যায়, নাকফুল পাওয়া যায়, হাতে স্বর্ণের রিং পাওয়া যায়। যারা গনে এদের টুপির দিকে তাকালে বুঝতে পারবেন এরা কারা, এরা সুন্নি নয়। আমি রাজশাহী গিয়েছিলাম খানজাহান আলী রহমতুল্লাহ মাজারে, কসম খোদার সেই মাজারটি কন্ট্রোল করে সমস্ত বাতিলের গোষ্ঠীরা। আমি গিয়েছিলাম ওই না বাগেরহাট খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি আর রাজশাহীতে শাহ মাখদুম রূপসী বাংলার মাজারে, কসম খোদার কন্ট্রোল করে সেইগুলা বাতিলরা। শাহজালাল মাজারের পাশে গিয়ে দেখবেন সেইখানে বাতিলদের বিশাল একটা দুর্গ আছে। আর সুন্নিরা মাজার নিয়ে ব্যবসা করে না, সুন্নিরা দুনিয়া আল্লাহর নবীর প্রেমের ব্যবসা করে, বাতিলরা ব্যবসা করে, বদনাম হয় সুন্নিরা। সুন্নিরা মাজার নিয়ে ব্যবসা করে না, মাজার নিয়ে ব্যবসা করে বাতিল সম্প্রদায়। কথা বলো ঠিক কি না? এই জন্য আমরা বলেছি আহলে সুন্নাত ওয়াল জামাত হক। এই জন্য 20 টাকার নোট থেকে মসজিদ সরিয়ে মন্দির ততক্ষণ পর্যন্ত পকেটে নিব না যতক্ষণ না আমাদের সেই মসজিদ আগের জায়গায় না যাবে। সবাই বলি ইনশাআল্লাহ, জবান খুলে ইনশাআল্লাহ। বক্তব্যের প্রারম্ভে আমি একটু প্রতিবাদ করেছি, কি আমার উপর রাগ করেছেন? প্রতিবাদ করার কারণ আছে তো। তুমি মেসোয়া করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দিকে বারুদ হয়ে জ্বলতে পারো না। কথা বলা ঠিক কিনা? কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসোয়া করা ফজিলত জানো। ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বললে মাকে ছাড় দেওয়া হবে না, বাবাকে ছাড় দেওয়া হবে না। কারণ সুন্নিরা দুনিয়া লোভী নয়, নবী প্রেমের লোভী। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। সুন্নি তাকদীর কি বাত হ্যায়, সুন্নি কিসমত কি বাত হ্যায়, সুন্নি নসিব কি বাত হ্যায়।